দেখতে পাচ্ছ এই যে গাড়ি চলে এসছে। তো নতুন যেটা ছিল সেটাও চলে এসছে, অবস্থায় যেটা চলছিল চুকুরচুর চারা বাগানে সেটা আগেই চলে এসছে। হলদি দেপাড়া ছেলেগুলো এই যে গাড়িতে চলে এসছে মাল, এই যে সব হলদি দেপাড়া সাইরেপাড় জুনিয়র ক্লাবের ছেলেরা এই যে চলে এসছে সব।
এখানে
তো ওরা সেট খুব ভালো বাজার জন্যে ওখানে তো একটা ছোট্ট উপহার নিয়ে এসছে, একটা ট্রফি নিয়ে এসছে। তো এটা আমাদের এই যে এসছে, ওখানে গিয়েছিল বিকাশ কাকা, সচিন আর রাহুল গিয়েছিল, তো ওদের হাতে তুলে দেবে ট্রফিটা। তো যাও তোমরা তুলে দাও তোমাদের। আর কিছু বলতে চাই তোমরা? কিছু বলতে চাইলে বলে দাও। কেমন বেজেছে সেট, কেমন বেজেছে বলো? শুধু ভালো নাকি খুব ভালো, কোনটা? হ্যাঁ ঠিক আছে, তো এদের হাতে তুলে দেবে ট্রফিটা। বিকাশ কাকা যাও, সচিন যা।
এইখানে থাক না, ওইখান থেকে দিয়ে দিন না।
এই যে হাতে তুলে দিচ্ছে, একটা হাততালি হয়ে যাক একদম। আর তোমাদের ক্লাবের একবার বলে দাও, দেপাড়া সাইরে বা জুনিয়র ক্লাব হিপ হিপ, একদম রকেট সাউন্ড হিপ হিপ, একদম। ঠিক আছে, চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখতে থাকো। দাঁড়া একবার একটা ছবি তুলে নিই। সব হাতে ট্রফিটা তুলে দিয়েছে। আর এইদিকে রকেট সাউন্ডের মালিকও আছে, তো মালিক কিছু বলবে সেটা একবার শোনো মন দিয়ে সবাই।
হ্যাঁ, আমি তোমাদেরকে সকলকেই বলছি, এরা হয়তো ট্রফিটা দিচ্ছে, এটা সব থেকে বড় ব্যাপার না। এরা হয়তো ভালোবাসা পেয়েছে বা সেখানে ভালো পেয়েছে, সেই জন্য হয়তো দিচ্ছে। কিন্তু আমি এখনকার যা ইউটিউবে যা চলছে, মানুষ কিন্তু অনেক সময় কি ইউটিউব থেকে ভাড়া করছে মাইক। তা আমি বলবো অন্তত যারা ভাড়া করছো, অন্ধভক্তের মধ্যে ইউটিউব দেখে শুধু ভাড়া করো না, অন্তত কোথাও পাশাপাশি বাজার দেখলে তারপরে ভাড়া করো। কারণ ইউটিউবটা এখন পুরো খানিকটা মানে কি বলবো, মানে জাল জোচ্চুরি ব্যাপার চলে এসেছে এখন। আমাদের মাইক কিন্তু ইউটিউবের মানে নাম পাচ্ছ বলে যে ভাড়া পাবো এরকম ব্যাপার নয়, আমাদের বাজার দেখিয়ে ভাড়া আমরা নিই। সেই জন্যই বলছি ইউটিউবে দেখে শুধু ভাড়া করবে এটা ব্যাপার নয়, পাশাপাশি কোথাও বাজার দেখবে, যে কোনো মাইক ভাড়া করবে, পাশাপাশি বাজার দেখে তারপরে ভাড়া করবে।
চল যা, চল যা।
না কিন্তু যে যারা ভাড়া করছে তারা কিন্তু ঠকবে, কারণ অনেকজনা ভিডিও কাটিং করছে, পুরোনা ভিডিওকে নতুন থাম্বনেল দিয়ে ছাড়ছে, এরকম ধরনের অনেক কিছু কাণ্ড কারখানা চলছে, তোমরা সবাই বুঝতে পারবে না। ওই জন্য ভাড়া করলে বিশেষ করে তোমরা কমসে কম পাশাপাশি কোথাও বাজার দেখে তারপরে ভাড়া করবে, এটাই সব থেকে ভালো। আর নাহলে তোমরা কিন্তু ঠকবে। আর ইউটিউবে যারা সাপোর্ট করছে, অনেক সময় সাপোর্ট করো, কিন্তু অন্ধভক্তের মতো সাপোর্ট করো না, তাদের ভালো মন্দ বাজার দেখবে তারপরে সাপোর্ট করবে। এইটুকু বলে রাখলাম, সকলকেই ধন্যবাদ জানাই। আর এই ছেলেগুলো অনেক ভালো ছেলে।
ঠিক আছে, রকেট সাউন্ডের মালিক দেখলেন।
হ্যাঁ, না না থাক থাক না।
না।
হ্যাঁ, তো ওরা বলছে যে মালিকের হাতে একবার তুলে দেবে এটা, তো নাও, এই যে একবার হাততালি দাও ছোটো করে সব। এই যে, আর সবাই শুনলে যে রকেট সাউন্ডের মালিক কী বললো, বক্তব্যটা কী বললো না বললো, সব অবশ্যই সঠিক বলেছে। সবাই মন দিয়ে, ইউটিউবে অনেক রকম অনেক কিছু চলছে, তো আগে ফিল্ডে গিয়ে ভাড়া করার আগে ফিল্ডে গিয়ে মাইক যাচাই করে নাও নিজেরা।
হ্যাঁ, ইউটিউবে এখন পুরো ভ্রান্ত, মানুষকে বোকা বানানো হচ্ছে ইউটিউব দেখে এখন। মাইক্রোফোন সাউন্ড, কাটিং সাউন্ড, এইসব চলছে, সেই জন্য পাশাপাশি
অনেকজন অনেক রকম করছে, তো সেইভাবে তোমরা দেখে শুনে বাজার দেখে ভাড়া করবে, না হলে ঠকতে হবে পরে, তখন আফসোস করতে হবে যে কি হচ্ছে না হচ্ছে, যে মাইকটা কেমন বাজছে।
বাজার দেখে ভাড়া করবে,
তো চলো আজকে এই অবধি, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, সাবস্ক্রাইব করে দিও যারা করনি এখনও, আর লাইক কমেন্ট শেয়ার। তো চলো টাটা সবাই।